বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখেন, এটা একটা পার্ক। এক চাচা ঝর্ণার পানির স্রোত ওদিকে চলে গেল, আর দুইজন যাচ্ছে, পানি ওদিকে যাচ্ছে। পানিটা কত পরিষ্কার। একজন উপর হয়ে যাচ্ছে, একজন চিত হয়ে যাচ্ছে, আরেকজন এখানে আছে। পানিটা দেখেন কত সুন্দর পরিষ্কার। এর ভিতরে কি আছে না আছে সবই দেখা যাচ্ছে। স্রোতে অনেক স্রোত, স্রোতে নিয়ে যাচ্ছে টেনে। আর এই যে দেখেন আর এক চাচা কত মোটা। মেয়েরা বলছে যে তুমি ভিডিও করো না, রাগ করবে। আমি কেন রাগ করবে? উনি তো ওনাকে নিয়েই সামাল দিতে পারছে না, উনি রাগ করবে কেন? দেখেন মাছগুলাও দেখা যাচ্ছে। ছোট বড় সব ধরনের মাছ আছে মাশাল্লাহ। দেখতে কত সুন্দর, মানে চোখ ফিরানো যায় না। একটা গানের কথা মনে পড়ে গেল। মাছগুলা কত সুন্দর, ছোট আছে বড় আছে। এখানে সুইমিং পুলের মতন করছে, এই জন্যই পানিটা নড়াচড়া বেশি করে না। ওরা গোসল করছে তাই পানির ঢেউ ঢেউ আসছে। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি ফ্লোরিডা গিয়েছিলাম, এই ভিডিও করে আমি খুব খুশি আপনাদের সাথে শেয়ার করতে পেরে। আমি সুন্দর করে কথা বলতে পারি না, গুছিয়ে কথা বলতে পারি না। দেখেন খালাম্মারা গোসল করছে, এখানে চাচারাও আছে, আরও অনেকে উঠা গেছে। আমার মেয়েরা বলছে তুমি কিন্তু এদের ভিডিও করো না। করলে কি হবে বলেন, এরা কি আর আমার দিকে তাকিয়ে আছে? এদের কাজে এরা ব্যস্ত আছে, আর দেখলেও কিছু বলে না। দেখেন এখানে মাছগুলো একটু বড় বড়, আবার ছোটও আছে।
ছোট আছে দেখেন, কিন্তু এত ছোট না, অনেক পানি, পরিষ্কার পানি, মনে হয় ছোট। ভিডিও উপর থেকে করছি কিন্তু একেবারে ছোট না, ভিডিওতে ছোট দেখা যাচ্ছে। এখানে আবার মাছগুলা যেদিক থেকে ঝর্ণার পানি মানে পানিগুলা আসতেছে, এই মাছগুলা সেই দিকেই রওনা দিচ্ছে। এদের ধর্মই এইটা, এরা সব সময় ভাটির দিকে যাবে না, উজানের দিকে যাবে, মানে যেদিক থেকে পানি আসবে সেদিকেই যাবে। এরা ছোট ছোট মাছগুলারে বড় মাছগুলা খায়, আমি খেয়াল করে দেখছি। ঘুরতেছে আর এভাবে ধরে ধরে খাচ্ছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। দেখেন এখানে মাছগুলা কালো, কিন্তু এগুলো কিন্তু বড় মনে হয়। এই একটা ভিতরে পাথরের ভিতরে ঢুকলো, মনে হয় যে এরা কই মাছ টাছ হতে পারে। আর এখানেও অনেকগুলা মাছ আছে দেখেন। সবচেয়ে সুন্দর লাগে কি, পানির ভিতরে যা কিছু আছে সব কিছুই দেখা যায়। আল্লাহর কি কুদরত, তার গুণগান গেয়ে আমরা শেষ করতে পারবো না। সবই তার ইচ্ছা, তিনি সব কিছু করতে পারেন। আল্লাহ।